বিশাল জ্যাম ভাই, বিশাল জ্যাম। তুই চুপ করবি? তোকে পাথর ছুঁড়ে মেরে দেবো, তুই চুপ কর। আর আমি এইখানে হাঁপাচ্ছি, আমার ফেটে অর্ধেক হয়ে গেছে। আমরা প্রায় তিনশোটার উপর সিঁড়ি চলে নিচে চলে এসেছি, রিটার্ন করছি, এরকমভাবে দেখা যাবে না, it's not possible for us.
আমরা এখন যাচ্ছি বামনী ফলস আর মার্বেল লেক। তো চলো let's go.
Bamni falls দু কিলোমিটার, মার্বেল লেক এক কিলোমিটার। আমরা এখন এলাম মার্বেল লেক। মাই গড, এটা হচ্ছে মার্বেল লেকের রাস্তা, হচ্ছে মার্বেল লেক। মার্বেল লেকে চান করা যায় কি দেখ, তাহলে চানটা এখানেই করি।
হ্যাঁ, ওখানে দাঁড়া, চিটফাটা দিকটা যাবি না। বলে বলছে তুই ইয়ে।
আমরা এখন বেরিয়ে পড়েছি মার্বেল লেক থেকে আর যাচ্ছি বামনী ফলস। চানটা এখনো হয়নি, ভাবলাম যে মার্বেল লেকেই চান হয়ে যাবে, বাট আনফর্চুনেটলি মার্বেল লেকটা কালকের ওই বরন্তি লেকের মতো ছিল না, যার কারণে চানটা হলো না। দেখি বামনী ফলসে গিয়ে আমরা চান করতে পারি কিনা। দাঁড়া দাঁড়া, সময়টাকে যেতে দে, পুরো জ্যাম কি হয়েছে সেটাও তো দেখতে হবে আগে। চ তো ওখানে ঝামেলা লেগে গেছে টোটালি। এখানে সবাই লাইন পর লাইন যাচ্ছে। এই আর্টিগা গাড়িটা সবাইকে ওভারটেক করে এসে রং সাইড দিয়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছিল, ওখানে একদম সাইড করে দিয়েছে ওকে।
আরে মাঠের মধ্যে তো নিয়ে নাও না, বাঁ সাইডে মাঠে নামিয়ে দাও, আমার ওরা কামা যায় মাঠে নামিয়ে দিতাম।
এই দাদাকে জায়গা করে দে তো, সরে যা, দাদা যাবেন মাঠ দিয়ে। তুই চুপ করবি? তোকে পাথর ছুঁড়ে মেরে দেবো, তুই চুপ কর।
সবার মাথা গরম।
চলো চলো সামনে গিয়ে সব ঝর্ণায় চান করাবে, মাথা ঠান্ডা হয়ে যাবে।
ও ঝর্ণায় চান করবে বলে মরে যাচ্ছে।
জল আছে।
আমরা কিছুই জানি না, আমরা ফার্স্ট টাইম, আমরা হাওড়া নবান্ন।
কোথা থেকে এসছো?
পুরো জ্যাম, পুরো জ্যাম, বিশাল জ্যাম ভাই, বিশাল জ্যাম। ওরে বাস, বিশাল জ্যাম ভাই। চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, ওদেরকে ডাক। প্রচুর জ্যাম ভাই, বামনী ফলস ছেড়ে দে, দেখা হবে না, পুরো জ্যাম ভাই।
কিসের জন্য মারা যায়?
এখানে গাড়ি পার্ক করবো আর এখান থেকেই যাবো বামনী ফলসে। হচ্ছে বামনী ফলস, এটা বামনী ফলস। আচ্ছা, সবাই পা ডুবিয়ে বসে আছে, আনন্দ উপভোগ করছে। মোটামুটি খান তিনশোটা সিঁড়ি পেরিয়ে চলে এসেছি।
ফাইনালি বামনী ফলস দেখতে। লাস্ট এক্সপিরিয়েন্স ছিল বেলপাহাড়ির। সিরিয়াসলি বলছি, বামনি ফলসে এসে সব মানে তার বাবা দাদুকে দেখে নিয়েছি।
তার বাবাকে দেখলাম,
লিটারেলি আমরা প্রায় তিনশোটার ওপর সিঁড়ি চলে নিচে চলে এসেছি পার করে। নিচের রাস্তাটা খালি দেখো, এই হচ্ছে নিচের রাস্তা, ঠিক আছে? মানে কি বলবো, এই দেখো তুই নামছিস তো, এই দেখো ওপরের খাড়াইটা দেখো খালি।
আর
হ্যাঁ ভাই, পুরো অবস্থা খারাপ, ওটার সময় পুরো ফেটে চৌচির হয়ে যাবে আমাদের।
আর বুঝে লাভ নেই, অবস্থা খারাপ। ওটার সময় আরো খারাপ হবে।
ওরে বাপ রে বাপ, খালি যাওয়া হচ্ছে বামনি ফলসে চান করবো বলে, লিটারেলি, নাহলে যেতাম না। ওই যে বামনি ফলস চান করার জায়গা, ওইটা চলে এসছি। ওপরে উঠতে উঠতে আমরা পুরো শেষ হয়ে যাব।
ওরা মনে হচ্ছে তো অত ভয় পাওয়ার কিছু নেই।
ভয় পাওয়ার কিছু নেই। দাদু কত বয়স বলছি?
পঁয়ষট্টি বছরে চলে এলাম, পঁয়ষট্টি।
আপনাদের মতোই সতেরো জন সবাই এসছেন?
না, সব নানা রকম বয়স আছে।
আচ্ছা, নানা রকম, কিন্তু আপনি একা নেমেছেন, আপনি একা নেমেছেন এইখানে, বিশাল ব্যাপার।
আমার মতো বয়স, আমার মতো বয়সে আমি হায়েস্ট, আমি একা নেমেছি, বাকি সব পালিয়ে।
ভালো,
ওখানে আবার আমার জামাইও আছে, সে সে ব্যাক করেছে।
আচ্ছা ভালো থাকবেন, বেস্ট অফ লাক আপনাকেও। ফাইনালি we reached in. ভাই রাজা,
আজকেও নামবেন একটু পরে বলে আমিও নামবো।
রাজা খুলে ফেলেছে। অবশ্য আমিও এক্ষুনি নামবো ওখানে। আমরা বামনি ফলসে এসে এত আনন্দ হবে, এই যে ফলস, আর ওইখানে চান করার জায়গা, প্রচুর চান করেছি, প্রচুর এনজয় করেছি। আমি একা না, সবাই চান করেছে, খালি বিল্টু বাদে। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে তিনটে, মোটামুটি ওপরে উঠতে উঠতে চারটে বেজে যেতে পারে, মোটামুটি তো কুড়ি মিনিট লাগবেই ওপরে উঠতে। মাহিরি বলছি, মজায় মজায় নেমে গিয়েছিলাম, কি আনন্দ পেয়েছিলাম। চান করতে যাচ্ছি বামনি ফলসে। সত্যি বলছি, আমি এখনও টোয়েন্টি পার্সেন্ট উঠিনি, আমার ফেটে অর্ধেক হয়ে গেছে। আমি এখনও হান্ড্রেড পার্সেন্ট কী করে উঠবো জানি না। গাড়ি ওপরে, সব কিছু ওপরে। এদিকে বিল্টু, রাজা ওরা সবাই নিচে আছে। রাজা রেডি হচ্ছিলো তাই তা আমি ওদেরকে বললাম, ভাই আমার উঠতে সময় লাগবে, তোরা যে যাই বলিস আমাকে চলে যেতে দে, তোরা আয়, আমি গাড়ির পার্কিংয়ে দাঁড়াচ্ছি। বললো ঠিক আছে তুই এগো। সবে থার্টি পার্সেন্টের মতো এসছি, তার মধ্যে দেখি এই যে বিল্টু চলে এসছে। বিল্টু আমাকে বিট করে ওপরে উঠে যাচ্ছে, আর আমি এইখানে হাঁপাচ্ছি। ওরে বাপ রে বাপ। এটা হচ্ছে বামনি ফলসের ওপর থেকে অযোধ্যার ভিউ, ব্যাপক লাগছে দেখতে, ব্যাপক লাগছে। যাই হোক, এসে খুব ভালো লাগলো বামনি ফলসে, বাট সত্যি বলছি হেভি ফেটেছে, বিশাল ফেটেছে, কিন্তু আনন্দ সেরকম হয়েছে।